বন্ধুরা, আমরা যারা ছাদ বাগান করি, এখন জায়গা অনুযায়ী কিছু sabji চাষ করা যায়, যেমন ঝিঙে, শসা, ঢ্যাঁড়স। এগুলি তৈরি করতে খরচ তেমন একটা হবে না, সামান্য পরিশ্রম, কিচেন কম্পোস্ট, ভাতের মাড় প্রয়োগ করে খুব সুন্দরভাবে ভালো ফলন হবে। বীজ বসানোর পর চারা গাছ থেকে নিম হলুদের মিশ্রণ স্প্রে করতে হবে, তাহলে রোগ পোকা লাগবে না। আমি পাঁচ দিন আগেই বসিয়েছি, চারাগুলি মিস হয়নি। আজ ধনে বীজ বসালাম। এখন বাড়িতে এগুলি ফুল ফল গাছের সঙ্গে করে নিলে টাটকা এবং রাসায়নিক কীটনাশক মুক্ত শাকসবজি খাওয়া যাবে। টাকা সময় দুই বাঁচবে, মন ভালো থাকবে সকলের। ভালো থাকুন সকলে, নমস্কার।